হাই হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও বেশ ভালোই আছি। অনেক দিন তো হয়ে গেল গ্রামে চলে আসছি, আর এখন তো যাওয়ার পালা। মনটা ভীষণ খারাপ। তার মধ্যে আমাদের বাড়িতে এসে দেখি আমাদের এক কাকিমা মারা গিয়েছে, এজন্য মনটা ভীষণই খারাপ আছে। তারপরেও সব কিছু মানিয়ে গুছিয়ে নিতে হবে, এটাই তো জীবন। তো আজ কাকিমার উদ্দেশ্যে শ্রাদ্ধের অনুষ্ঠান। হিন্দু ধর্ম মত অনুসারীরা একজন মানুষ মারা যাওয়ার পর তার তেরো দিনের দিন শ্রাদ্ধ অনুষ্ঠান করা হয়। যত ধরনের আত্মীয় স্বজন, গ্রাম প্রতিবাসীরা আছে, সবাই মিলে এক জায়গায় বসে আনন্দ অনুষ্ঠান করা হয়, খাওয়া দাওয়া এবং রামায়ণ গান দেওয়া হয়। তো আজ কাকিমার উদ্দেশ্যে সেই অনুষ্ঠানটা শুরু হচ্ছে। তো দেখতেই তো পাচ্ছেন সবাই কাজে লেগে গেছে। আর গ্রামের মানুষরা কতটা সহজ সরল হয় সেটা তো দেখেই বুঝতে পাচ্ছেন। এই দেখুন আমাদের গ্রামের, আমাদের বাড়ির সব কাকা কাকিমা, জ্যাঠা জেঠু সবাই মিলে একসঙ্গে কাজ করতেছে, যাতে কাজটা সুন্দরভাবে ফুটে ওঠে। কেউ সবজি কুটছে, কেউ ডাল ঝাড়ছে, আবার কেউ বা মাছ কুটছে। সবাই মিলে কত সুন্দর কাজ করছে। সত্যি কখনো ভাবিনি ঢাকা থেকে গ্রামে এসে এমন একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবো। যাই হোক, আজ কিন্তু ভীষণ ভালো লাগছে। এটা ছিল সন্ধ্যার আগ মুহূর্তের ভিডিও। আমরা বাড়ির মেয়েরা সবাই দাঁড়িয়ে আছি আর মা কাকিমারা মাছ কাটতেছে। আর এখন হচ্ছে এটা হচ্ছে সকালবেলার ভিডিও। সকালে ঘুম থেকে উঠে ও বাড়িতে গিয়ে দেখি রান্না শুরু করা হয়ে গেছে। এক দুই তিন চার পাঁচ ছটা কড়াইতে রান্না উঠিয়ে দিয়েছে। এদিকে আবার দেখছি আমার মা কাকিমা সবজি করছে, তো আমিও পাশে দাঁড়ানো ছিলাম। তো আমরা বাড়ির মেয়ে বলে আমাদের কোনো কাজেই হাত লাগাতে দিচ্ছে না। সবাই বলতেছে বসো, তোমরা একটু রেস্ট নাও, দেখো কে কি করে। কি আর করবো, রেস্ট নেওয়া ছাড়া কোনো কিছুই নেই এখন। এক সময় এই বাড়ির মেয়ে বলে সব কাজে অংশগ্রহণ করতাম, আর আজ বিয়ের পরে এই বাড়িতেই অতিথি হয়ে এসেছি। এটাই জীবন, সব কিছু মেনে নিতে হবে, সব কিছু বুঝতে শিখতে হবে। এদিকে রান্না হচ্ছে আর ওদিকে আমাদের কাকিমার উদ্দেশ্যে রামায়ণ গান দেওয়া হচ্ছে।
ডাকিয়া বলিছে মা মা বলি, জড়িয়ে ধরে মাকে ভরত ডাক দিয়া কয়, মায়েরও বুকেরও জ্বালা নিভ্য কেমনে আমি যাই। ওই যে রামচন্দ্র চলে গেছে বনে গো, এ যে অন্ধকার আচ্ছন্ন অযোধ্যা, এখানে কি ভরতের কলঙ্ক কখনো যাবে মোছা? রাম চলে গেছে অযোধ্যায় ছেড়ে মায়ের আমি যতবার মামা বলে ডাকি।
গান হচ্ছে, হতে থাকুক, আমি একটু ঘুরে আসি ওই বাড়ি থেকে। আসলে আমাদের রাস্তার ধার দিয়ে অনেকগুলো বাড়ি তো, এ বাড়িতে অনুষ্ঠান হয়, ও বাড়িতে খাওয়া দাওয়া হয়, এরকমটাই। আজকের অতিথি আপ্যায়নে হাজার মানুষের আয়োজন, তাই তো রাস্তার এপাশ ওপাশ সব জায়গায় মানুষের ছড়াছড়ি। এখনও সব মানুষ আসেনি। আসলে গ্রামের খাওয়া দাওয়া আমাদের এখানে বিকেলবেলায় হয়ে থাকে, তখনই মানুষজন অন্তত বেশি আসে। আর এখন এই ছিটেফোঁটা আসতেছে। সবাইকে দেখে ভীষণই ভালো লাগতেছে। কত বছর পুরানো মানুষদের সঙ্গে আজ দেখা হলো, আমার তো ভীষণ ভালো লাগলো। আর এখানে দেখো আশীর্বাদ স্বরূপ খাওয়া দাওয়া করে টাকা পয়সা দিয়ে যাবে সেটাই লিখতেছে। তো এখানে আমার ছোট ভাইও আছে, ওই তো দেখতে পাচ্ছেন। অনেক বছর পরে এমন একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারে নিজেকে ধন্য মনে করছি। এর আগে তো সব ধরনের তরি তরকারি রান্না করা হয়ে গেছে, এবার কড়াইতে ভাত রান্না করবে। আসলে গ্রামের অনুষ্ঠান বাড়িতে এভাবেই রান্না করা হয়। এই তো দেখতে পাচ্ছেন ভাত রান্না করে এই যে ছেঁকে নিচ্ছে নেট জালে করে, এভাবেই হয়তো গ্রামে রান্না করা হয়। এই তো রান্নাবান্না সব কমপ্লিট, এখন উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছে। আর এদিকে এই দেখো তেঁতুলের টক তৈরি করছে। আমি আবার ছোট ভাইকে বললাম, দেখো হাতে আবার যেন নোংরা লেগে না যায়, ভালো করে পরিষ্কার করে নিয়েছে তো, কারণ তেঁতুল সে যত ভালো করেই হাত ধুক না কেন সেই হাতটা তেঁতুল গোলানোর পরে হাতটা কিন্তু একদমই পরিষ্কার হয়ে যায়। আমি বাবা কখনো অনুষ্ঠান বাড়িতে গিয়ে এই তেঁতুল গোলানোর টক কখনো খাই না, আমি খাই যদি হয় চালতার টক। আর এদিকে দেখো অনেক দোকানপাটও এসেছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা।